আসসালামু আলাইকুম এভরিওয়ান, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওগুলো দেখছেন, জামিল ট্রেডের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওতে জামিল ট্রেডের কাছে যত প্রকার মালামাল আছে সবগুলো আপনারা আজকে এই একই ভিডিওতে দেখতে পারবেন। দর্শক বন্ধুরা, তো আজকের এই ভিডিওটি সম্পূর্ণটা না টেনে দেখবেন, তাহলে কিন্তু আপনাদের একটি ওয়াশরুমের জন্য যা যা আইটেম প্রয়োজন সব আইটেমের বিষয়ে কিন্তু ধারণা হয়ে যাবে। দর্শক বন্ধুরা, যারা নতুন বাড়ি করছেন এবং যারা পুরাতন বাড়ির জন্য নতুন করে আইটেম কিনতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি অনেক উপকারে আসবে। দর্শক বন্ধুরা, এই ভিডিওটি সম্পূর্ণটা না টেনে পুরোপুরি ভিডিওটা দেখার জন্য আমন্ত্রণ রইল। তো দর্শক বন্ধুরা, চলুন বিস্তারিত ভিডিওটি, সম্পূর্ণ ভিডিওটি আমরা শুরু করি এখন। তো দর্শক বন্ধুরা, শুরুতে যে হাই কমোডগুলো রয়েছে সেই high commode থেকে শুরু করছি। দর্শক বন্ধুরা, আপনারা ফার্স্টে যে তিনটি মডেল দেখতে পাচ্ছেন এই হাই কমোডগুলো কিন্তু সম্পূর্ণ ওয়ান পার্ট জেট এবং পনেরো ফ্লাশ যুক্ত। এগুলো কিন্তু আমাদের কাছে বর্তমানে আপনারা বিশ হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন। দর্শক বন্ধুরা, বিশ হাজার পাঁচশো টাকার ভিতরে কিন্তু বেশ কিছু ডিজাইনের high commode পাবেন। এখানে যে যত প্রকার ডিজাইনের হাই কমোডগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা হাই কমোডই কিন্তু আপনারা আমাদের কাছ থেকে মাত্র বিশ হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন। দর্শক বন্ধুরা, এর পাশাপাশি যারা ওয়াশরুমের জন্য বেসিন চাচ্ছেন তারা কিন্তু এই পাশে যে বেসিনের আইটেমগুলো রয়েছে এই বেসিনের আইটেমগুলো দেখতে পারেন। এগুলো কিন্তু আমাদের কাছে এই ফার্স্টে যে বেসিনটি দেখতে পাচ্ছেন এটির প্রাইস রাখছি মাত্র আমরা চোদ্দ হাজার পাঁচশো টাকা এবং সেকেন্ড যে বেসিনটি রয়েছে সেটি কিন্তু চোদ্দ হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন। এর পাশাপাশি দর্শক বন্ধুরা, ওয়ান পার্ট বিশিষ্ট যেই বেসিনগুলো রয়েছে গোল্ডেন কালারের ভিতরে হোয়াইট কালার, কালো কালারের ভিতরে হোয়াইট কালার এবং মার্বেল টেক্সচার দ্বারা যে বেসিনগুলো সবগুলো কিন্তু আমাদের কাছ থেকে মাত্র আপনারা আঠারো হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন। দর্শক বন্ধুরা, এর পাশাপাশি বেসিনের জন্য যে কলগুলো রয়েছে দর্শক বন্ধুরা, এই বেসিনের কলগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে যেগুলো কিন্তু গরম এবং ঠান্ডা মিক্স করা, এই মিক্সারগুলো কিন্তু আমাদের কাছ থেকে মাত্র পঁয়ত্রিশশো টাকা থেকে শুরু করে দর্শক বন্ধুরা আপনারা সাড়ে সাত হাজার টাকা পর্যন্ত আমাদের কাছে মিক্সচার আইটেমগুলো পেয়ে যাবেন। দর্শক বন্ধুরা, এই মিক্সচারগুলো কিন্তু আমাদের কাছে রয়েছে মার্বেল বডি, পিতল বডি এবং রয়েছে অ্যাসেস বডি। দর্শক বন্ধুরা, সকল আইটেমের ভিতরে আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এর পাশাপাশি দর্শক বন্ধুরা, যারা বেসিনের কলগুলো ঠান্ডা পানির ব্যবহার করবেন তাদের জন্য কিন্তু আইটেমগুলো রয়েছে। বেসিনের কল কিন্তু আমাদের কাছ থেকে ঠান্ডা পানির ভিতরে আপনারা বেশ কিছু কোম্পানি এবং বেশ কিছু ডিজাইনের ভিতরে পেয়ে যাবেন, যেমনটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু আমাদের কাছে রয়েছে পনেরোশো টাকা থেকে শুরু করে পঁচিশশো টাকা পর্যন্ত দর্শক বন্ধুরা। এবং এর পাশাপাশি দর্শক বন্ধুরা, যাদের ওয়াশরুমের জন্য সাবানদানি প্রয়োজন হয় দর্শক বন্ধুরা, এই সাবানদানিগুলো কিন্তু আমাদের কাছ থেকে আপনারা মাত্র সাড়ে তিনশো টাকা থেকে শুরু করে দর্শক বন্ধুরা আপনারা পনেরোশো, তিন হাজার, পঁচিশশো টাকা পর্যন্ত অ্যাভেলেবেল ডিজাইন পেয়ে যাবেন। যেরকম দর্শক বন্ধুরা, এই পাশে যে দুইটি কালার দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আমাদের কাছ থেকে আপনারা এক হাজার পঞ্চাশ টাকায় নিতে পারবেন এবং এখানে যেই অ্যাসেস কালারটি রয়েছে এগুলো কিন্তু আমাদের কাছ থেকে মাত্র পনেরোশো টাকায় নিতে পারবেন। পনেরোশো টাকায় কিন্তু আমাদের কাছ থেকে অ্যাসেস কালার এবং এখানে কালো কালার, রোজ গোল্ডেন কালার, বেশ কিছু কালার রয়েছে এবং মাত্র পাঁচশো টাকায় কিন্তু আপনারা এখান থেকে কালো কালারটি এবং এখানে যে রোজ গোল্ডেন কালারটি, এই দুটি কালার এবং আমাদের কাছে গোল্ডেন কালার অ্যাসেস কালার পেয়ে যাবেন দর্শক বন্ধুরা। এবং ডবল সাবানদানি আমাদের কাছ থেকে আপনারা মাত্র নয়শো পঞ্চাশ টাকায় নিতে পারবেন দর্শক বন্ধুরা। এর পাশাপাশি দর্শক বন্ধুরা, এখানে কিন্তু আরো বেশ কিছু ডিজাইন রয়েছে সাবানদানির, এগুলো কিন্তু আমাদের কাছ থেকে মাত্র আপনারা আটশো, এক হাজার টাকা এবং সাতশো টাকা, পাঁচশো টাকার ভিতরে কিন্তু বেশ কিছু ডিজাইন আমাদের কাছ থেকে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন দর্শক বন্ধুরা। এবং দর্শক বন্ধুরা, বেসিনে যে মাঝখানে যে জালিগুলো প্রয়োজন হয় এই জালিগুলো কিন্তু আমাদের কাছ থেকে আপনারা বেশ কিছু ডিজাইনে পেয়ে যাবেন। পেয়ে যাবেন কিন্তু পানি পুশ করে অফ করে রাখার অপশন এবং রয়েছে দর্শক বন্ধুরা নেট সিস্টেমের ভিতরে বেশ কিছু ডিজাইন রয়েছে। এগুলোতে কিন্তু আপনারা এখানে প্রেস করে কিন্তু পানিগুলো অফ করতে পারবেন এবং চালু করতে পারবেন দর্শক বন্ধুরা। দর্শক বন্ধুরা, এখানে কিন্তু বেশ কিছু কালার রয়েছে আমাদের কাছে, রয়েছে রোজ গোল্ডেন কালার রয়েছে, এসএস কালারের ভিতরে দর্শক বন্ধুরা। এগুলো কিন্তু আমাদের কাছ থেকে মাত্র আপনারা পাঁচশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে দর্শক বন্ধুরা পনেরোশো টাকা পর্যন্ত আমাদের কাছে ইউজ পরিমাণে কালার রয়েছে। ইউজ পরিমাণে কালারের ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাবেন দর্শক বন্ধুরা। এর পাশাপাশি দর্শক বন্ধুরা আমাদের কাছে কিন্তু ইউজ পরিমাণে টিস্যু বক্সের যে আইটেমগুলো রয়েছে, আপনাদের ওয়াশরুমে যে টিস্যু বক্স যেগুলো লাগবে দর্শক বন্ধুরা, এই টিস্যু বক্সগুলো আমাদের কাছ থেকে কিন্তু আপনারা মাত্র সাড়ে চারশো টাকা থেকে শুরু করে দর্শক বন্ধুরা পঁচিশশো টাকা পর্যন্ত আমাদের কাছে ইউজ পরিমাণে কালেকশন রয়েছে। আপনারা কিন্তু প্লাস্টিক ফাইবার বডি এবং এসএস বডি, পিতল বডি, সম্পূর্ণ সব ধরনের বডি দ্বারা আমাদের কাছ থেকে টিস্যু বক্স পেয়ে যাবেন দর্শক বন্ধুরা। আমাদের কাছে কিন্তু মাত্র সাড়ে চারশো টাকা থেকে শুরু করে পঁচিশশো টাকা পর্যন্ত টিস্যু বক্সের আইটেম রয়েছে। এর পাশাপাশি দর্শক বন্ধুরা আমাদের কাছে কিন্তু আপনাদের ওয়াশরুমের জন্য ওয়াশরুমের জন্য যে কর্নারে যে কর্নার র্যাক রয়েছে, টাওয়াল স্ট্যান্ড রয়েছে রয়েছে কিন্তু আমাদের কাছে বেশ কিছু আইটেম দর্শক বন্ধুরা। আপনাদের ওয়াশরুমের যাবতীয় আইটেম কিন্তু আমাদের কাছ থেকে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন দর্শক বন্ধুরা। দেখতেই পাচ্ছেন ওয়াশরুমের জন্য কাপড় রাখার যে হ্যাঙ্গার গুলো রয়েছে, সেই হ্যাঙ্গার গুলো কিন্তু বেশ কিছু ডিজাইনের ভিতরে আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন। পেয়ে যাবেন কিন্তু মার্বেল বডি, পিতল বডি, এসএস বডির ভিতরে দর্শক বন্ধুরা। সেই সাথে দর্শক বন্ধুরা যারা একটু cabinet basin চাচ্ছেন, যাদের ডাইনিং স্পেসের ভিতরে ব্যবহার করবেন, সেই ধরনের cabinet basin কিন্তু আমাদের কাছ থেকে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন ডিসপ্লেতে কিন্তু এখানে কিন্তু তিনটি মডেল রয়েছে cabinet basin. এগুলো কিন্তু আমাদের কাছে বিশ হাজার পাঁচশো, বাইশ হাজার পাঁচশো, পঁচিশ হাজার পাঁচশো টাকার ভিতরে রয়েছে। এবং দর্শক বন্ধুরা এই পাশে কিন্তু আরো কিছু ডিজাইন রয়েছে স্টোন পাথর বডি দ্বারা এবং ফাইবার বডি দ্বারা অনেকগুলো মডেল আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এবং দর্শক বন্ধুরা যারা একটু লো প্রাইসের ভিতরে high commode চাচ্ছেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে আমাদের দেশের স্বনামধন্য স্টিল আবুল খায়ের ব্র্যান্ডের এই high commode গুলো দেখতে পারেন। এই high commode গুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে মাত্র আট হাজার টাকা, সাত হাজার টাকা এবং নয় হাজার টাকা এরকম অনেক ধরনের মডেল আমাদের কাছ থেকে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন দর্শক বন্ধুরা। এবং দর্শক বন্ধুরা আমাদের কাছে কিন্তু আপনাদের ওয়াশরুমের জন্য বেশ কিছু মিররের আইটেম রয়েছে। আপনারা কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী মিরর আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে কিন্তু ইউজ পরিমাণে লাক্সারিয়াস লাক্সারিয়াস কিছু মিরর ডিজাইন রয়েছে দর্শক বন্ধুরা। যারা ওয়াশরুমের ভিতরে বক্স সিস্টেম মিরর চাচ্ছেন তারা কিন্তু এরকম বক্স সিস্টেম মিরর দিতে পারবেন দর্শক বন্ধুরা। যেরকম হচ্ছে কালো কালার, গোল্ডেন কালার ভিতরে বক্স সিস্টেম মিরর পাবেন আমাদের কাছ থেকে। এর পাশাপাশি দর্শক বন্ধুরা যারা একটু shower panel চাচ্ছেন, যারা হচ্ছে বক্স মডেল এবং পিয়ানো মডেলের ভিতরে shower panel ব্যবহার করবেন, ওয়াশরুমের ভিতরে গরম ঠান্ডা লাইনের জন্য shower panel খুঁজছেন, তাদের জন্য কিন্তু এখানে বেশ কিছু ডিজাইন রয়েছে দর্শক বন্ধুরা। সম্পূর্ণ পিতল বডি, ব্রাশ বডি এবং এসএস বডি মিশ্রিত এই শাওয়ার প্যানেলগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন দর্শক বন্ধুরা। এগুলো কিন্তু আমাদের কাছ থেকে মাত্র বিশ হাজার টাকা থেকে তিরিশ হাজার টাকার ভিতরে অ্যাভেলেবেল অনেক ডিজাইন রয়েছে দর্শক বন্ধুরা। এর পাশাপাশি দর্শক বন্ধুরা আপনাদের কিচেনের জন্য যে লাক্সারিয়াস সিঙ্ক গুলো রয়েছে সেই সিঙ্ক গুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা কিন্তু খুবই হাই কোয়ালিটি এবং লো কোয়ালিটি সব ধরনের কিচেন সিঙ্কই আমাদের কাছে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদের কাছে কিন্তু লো কোয়ালিটির ভিতরে কিন্তু আমাদের দেশি আবুল খায়ের কোম্পানির ভিতরে বেশ কিছু ডিজাইন রয়েছে সিঙ্কের। আপনারা আমাদের কাছ থেকে সর্বনিম্ন ষোলোশো টাকা থেকে শুরু করে দর্শক বন্ধুরা আপনারা আমাদের কাছ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা পর্যন্ত কিচেন সিঙ্কের আইটেম আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন দর্শক বন্ধুরা। এবং দর্শক বন্ধুরা আপনাদের যে ওয়াশরুমের জন্য যে ফ্লোর ড্রেনগুলো রয়েছে সেই ফ্লোর ড্রেনগুলো কিন্তু আমাদের কাছ থেকে আপনারা অ্যাভেলেবেল ডিজাইন পাবেন। যেরকমটি দর্শক বন্ধুরা আপনারা ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আমাদের কাছ থেকে হিউজ পরিমাণে আইটেম নিতে পারবেন। এগুলোতে কিন্তু আমাদের কাছে রয়েছে মাত্র পাঁচশো টাকা থেকে শুরু করে দর্শক বন্ধুরা পঁচিশশো টাকা পর্যন্ত আইটেম দর্শক বন্ধুরা। এবং দর্শক বন্ধুরা যারা একটু বালতির কলে গরম ঠান্ডা পানি ব্যবহার করতে যাচ্ছেন সাথে হ্যান্ড শাওয়ার যুক্ত করে, তারা কিন্তু এই মিক্সচারগুলো দেখতে পারেন। এগুলোতে কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণে কালার রয়েছে, রয়েছে ডিজাইনের ভিতরে দর্শক বন্ধুরা নানান ভেরিয়েন্ট। এই ভেরিয়েন্টটি কালারগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে দর্শক বন্ধুরা এই মিক্সচারগুলো দর্শক বন্ধুরা। এর পাশাপাশি দর্শক বন্ধুরা যারা হাই কমোডের জন্য পুশ শাওয়ার খুঁজছেন তারা কিন্তু এই পুশ শাওয়ারগুলো দেখতে পারেন। আমাদের কাছে কিন্তু পিতল বডি এবং এসএস বডির ভিতরে নানান ধরনের কালারের ভিতরে এই পুশ শাওয়ারগুলো রয়েছে, কমোড শাওয়ারগুলো যেগুলিকে বলি আমরা দর্শক বন্ধুরা। এই কমোড শাওয়ারগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে মাত্র আটশো টাকা থেকে শুরু করে দর্শক বন্ধুরা তিন হাজার টাকা পর্যন্ত আমাদের কাছে ইউজ পরিমাণে পুশ শাওয়ারের কালেকশন রয়েছে, যেরকমটি আপনারা দেখতে পাচ্ছেন নানান ধরনের কালার এবং নানান ধরনের ডিজাইন বিশিষ্ট দর্শক বন্ধুরা। এবং আমাদের কাছে কিন্তু আপনাদের কিচেনে যে সিঙ্কগুলো রয়েছে সেই সিঙ্কগুলোর জন্য নানান ধরনের মিক্সচার রয়েছে রয়েছে দর্শক বন্ধুরা ঠান্ডা পানির কল। দর্শক বন্ধুরা সিঙ্কের জন্য মিক্সচার কল, ঠান্ডা পানির কল, সব ধরনের কল কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো দর্শক বন্ধুরা এই ছিল আমাদের আইটেমগুলো। এগুলো যারা পারচেস করতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে থাকা ইমেল এবং হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশের প্রোডাক্টগুলো ডেলিভারি করতে পারবো। আর যারা সরাসরি আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুমের ঠিকানাই হচ্ছে ঢাকার কামরাঙ্গীচর, এটি হচ্ছে লালবাগ এবং হাজারীবাগের পার্শ্ববর্তী এলাকা, কামরাঙ্গীচর পান্না ব্যাটারি দুই নম্বর গেট সংলগ্ন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। যারা আমাদের এই চ্যানেলে নতুন তারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে হয়ে যাবেন ফ্যামিলি মেম্বার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।